ইস সগাওয়ালা দেখলা মালটা হেড তুলে বাড়াচ্ছে আর এখন মরে গেল আরে আমি তো দেখলাম সগাওয়ালা পুগুড়ে ধরে বসে আছে বিড়ি টানছে আমি আরো একটা বিড়ি চেয়ে নিলাম রেবা কি হবে এ মার মাতার মরে গেল কাগে জানা 몰লে দালে গুড মর্নিং আর আই টাকা পেতাম বড় না দিয়ে মরে গেল বারা দেবে না দেবে না দেবে আসছে বড় বুড়োর বউ আমার কি হবে কি বলে গেল ও যা বলে বলুক গিয়ে ছাড় এই মনে হচ্ছে হাট ফেল করেছে শিওর